হালকা কিংবা ভারী বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ছে বালুরঘাট শহরের বিভিন্ন এলাকায়। হালকা থেকে মাঝারি বৃষ্টিতেই হাঁটু পর্যন্ত জল দাঁড়িয়ে যাচ্ছে রাস্তার উপরে, যা নামতে ঘন্টার পর ঘন্টা সময় নিচ্ছে। শহরে বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তায় জল জমে স্বাভাবিক জীবনযাত্রা বিঘ্নিত হচ্ছে। জল জমার ফলে যান চলাচলের সমস্যা তৈরি হয়, চালকরা পড়েছে ভোগান্তিতে। পথচারীদের অভিযোগ, এইসব এলাকায় বিভিন্ন রাস্তা খানাখন্দে ভরা। জল জমে থাকার কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। পথচারীদের পায়ে জল ছিটকে পাড়ায় পাড়ায় বাকবিতণ্ডার সৃষ্টি হচ্ছে। পৌরসভার তরফ থেকে জানানো হয়েছে, কোথায় দীর্ঘক্ষণ জল জমে থাকার অভিযোগ পেলে ড্রেন ক্লিনার মেশিন নামিয়ে জল বের করে দেওয়ার ব্যবস্থাও করছে। তবুও পৌর প্রশাসনের মতে নাগরিকদের ড্রেনের প্লাস্টিক বা ড্রেনের মধ্যে প্লাস্টিক ফেলার বা সচেতনতা নিকাশি স্বাভাবিকভাবে অব্যাহত রয়েছে। উল্লেখযোগ্য, রবিবার মাঝে মাঝে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে এবং দীর্ঘক্ষণ ধরে বালুরঘাটে অল্প বৃষ্টিতে রাস্তার জল জমার অভিযোগ রয়েছে। ত্রিধারা কলেজ পাড়া, উত্তর চকভবানী, খাদিমপুর মাস্টারপাড়া, যুক্তসংঘ, প্রাচ্য ভারতী, দীপালিনগর এবং যুবক সংঘ, ডাকবাংলো মোড় বিভিন্ন জায়গায় জলে জলাকার। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সমস্যা বাচ্চা কাচ্চা এই যে বাড়ানো, নিজেরা রান্নাবাড়ি করতে পারতেছি না, মানে কোনো কিছু করা যাচ্ছে না। সাপ ঘুরতেছে, গর্ত, কত লোকজন, জলটা থেকে যায় 3 দিন 4 দিন 5 দিন। এই যে সাইকেল নিয়ে লোকজন যাচ্ছে, রাস্তাতে পড়ে যাচ্ছে, লোকজন সব পড়ে যাবো, যাতে সবাই রাস্তাঘাট মানুষজন ভালো চাচ্ছি যে জলগুলো চলে যায়।
আচ্ছা।
সবাই সেটাই চাবো।
যে এখানে জলটা জমে গেছে, যেটুক বের হওয়া সেটুক বের হয়ে গেছে, কিন্তু এখন এই জলটা বের হতে হতে এখনও 2-3 দিন লাগবে। সমস্যা, সবার বাড়ি বাড়ি জল হয়ে গেছে, একদম বাড়ি বাড়ি জল ভরে গেছে, এখন আর যাচ্ছে না। এই যে জল হয়েছে, কেউ তো ড্রেন ডুন কিছুই বুঝতে পারছে না। তারপরে মনে করো বাচ্চা কাচ্চাও আসতেছে, হ্যাঁ হ্যাঁ আসতেছে, হয়তো ড্রেনে টেনে হয়তো পড়ে যেতেও পারে।
রাস্তার গর্তগুলো। আচ্ছা, জলটা নেমে যায়।
এটার একটা সমস্যা। হ্যাঁ, তাড়াতাড়ি যাতে জলটা নেমে যায়, সবার বাড়ি বাড়িতে তো বাচ্চা কাচ্চা আসে, পরিষ্কার করে কিন্তু সেরকম না, ওই এরকমই করে। পরিষ্কার যদি থাকতো ড্রেনটা তাহলে তো জলটা চলে যেত।
কি?
না, বেবি দে ঘোষ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।